K H one zero one cruise missile রাশিয়ার কৌশলগত সামরিক অস্ত্রাগারের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। এই মিসাইলটি দীর্ঘপাল্লার নির্ভুল আঘাতের সক্ষমতা প্রদর্শন করে, বিশেষ করে এমন সময়ে যখন রাশিয়ার প্রতিরক্ষা বাজেট সীমিত এবং বোমারু বিমান বহর পুরনো হয়ে যাচ্ছে। ইউক্রেনে তিন বছরের যুদ্ধের পর রাশিয়ার প্রতিরক্ষা শিল্প ভিত্তি সম্পূর্ণ গতিতে চলছে। স্নায়ুযুদ্ধের শীর্ষ সময়ের পর এই প্রথম মস্কো এমন একটি সুসংগঠিত এবং উৎপাদনশীল যুদ্ধ মেশিন পরিচালনা করছে। এটি শুধুমাত্র উৎপাদনের সংখ্যার বিষয় নয়, প্রতিটি নতুন সংস্করণের সাথে রাশিয়ার অস্ত্র সিস্টেম আরও উন্নত হচ্ছে। NATO মহাসচিব মার্ক রুটে স্বীকার করেছেন যে রাশিয়া এখন তিন মাসে যা উৎপাদন করে তা NATO-র সমস্ত সদস্য মিলে এক বছরে উৎপাদন করতে পারে। রাশিয়ার অস্ত্রাগারের অন্যতম প্রধান অস্ত্র হল K H one zero one, NATO নাম A S twenty three H Kodiak, একটি পরবর্তী প্রজন্মের বিমান থেকে উৎক্ষেপণযোগ্য ক্রুজ মিসাইল, যা রাশিয়ার কৌশলগত দীর্ঘপাল্লার আঘাতের সক্ষমতা বৃদ্ধি করে। রাদুগা ডিজাইন ব্যুরো দ্বারা উন্নীত K H one zero one এবং এর পারমাণবিক সংস্করণ K H one zero two রাশিয়ার মিসাইল প্রযুক্তিতে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি চিহ্নিত করে, যা স্টেলথ, নির্ভুলতা এবং বর্ধিত পাল্লার সক্ষমতা একত্রিত করে। দুই হাজার বারো সালে পরিষেবায় অন্তর্ভুক্ত হওয়া এই মিসাইলটি সিরিয়া সংঘর্ষ এবং ইউক্রেন যুদ্ধ উভয় ক্ষেত্রেই ব্যবহৃত হয়েছে। এই মিসাইলের শিক উনিশশো আশি এর দশকে, যখন সোভিয়েত ইউনিয়ন তার পুরনো কে এইচ ফিফটি ফাইভ এবং K H fifty five cruise মিসাইলের উত্তরসূরি খুঁজছিল, তখনকার সময়। তবে সোভিয়েত ইউনিয়নের পতন এবং পরবর্তী অর্থনৈতিক সংকটের কারণে প্রকল্পটি বছরের পর বছর বিলম্বিত হয়। উনিশশো নব্বই এর দশকের শেষ দিকে রাদুগার অধীনে ডিজাইনার ইগর সেলেজনেভ এই প্রকল্পটি পুনরুজ্জীবিত করেন, এইবার স্টেলথ, নির্ভুলতা এবং টিকে থাকার ক্ষমতা উন্নত করার উপর জোর দিয়ে। উনিশশো সাতাশি সালের মধ্যম পাল্লার পারমাণবিক শক্তি আইএনএফ চুক্তি রাশিয়ার আরও উচ্চাকাঙ্ক্ষী K H ninety ramjet missile বাতিল করতে বাধ্য করে, যা সাবসনিক ক্রুজ মিসাইলের প্রয়োজনীয়তা আরও জোরদার করে তোলে। দুই হাজারের দশকে ব্যাপক পরীক্ষার পর এই মিসাইলটি অবশেষে দুই হাজার দশ এর দশকের শুরুতে মোতায়েন করা হয়। K H one zero one মিসাইলটি শক্তিশালী প্রতিরক্ষিত, উচ্চমূল্যবান লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানার জন্য তৈরি। আগের সিস্টেমগুলির তুলনায় এটি রাডার শোষণকারী উপকরণ ব্যবহার করে এবং ভূখণ্ড অনুসরণ করে নিম্ন উচ্চতায় উড়ে, যা রাডার বা ইনফ্রারেড সেন্সর দ্বারা শনাক্ত করা অত্যন্ত কঠিন করে তোলে। এর নির্দেশনা সিস্টেম এটিকে মাঝপথে পুনর্লক্ষ্য করতে সক্ষম করে, একটি সমন্বিত সিস্টেমের জন্য ধন্যবাদ যা জড়তা নেভিগেশন, গ্লোনাস স্যাটেলাইট পজিশনিং এবং ইলেকট্রো অপটিক্যাল ভূখণ্ড তুলনা একত্রিত করে। আঘাতের ঠিক আগে একটি টিভি ইমেজিং ইনফ্রারেড শিকার অবকাঠামো বা অন্যান্য কৌশলগত সম্পদের নির্ভুল লক্ষ্যবস্তু নিশ্চিত করে। T R D D fifty A turbofan engine দ্বারা চালিত মিসাইলটি ম্যাক শূন্য পাঁচ আট, প্রায় সাতশো পনেরো কিলোমিটার প্রতি ঘণ্টা।
গতিতে ক্রুজ করে এবং সর্বোচ্চ গতি ম্যাক শূন্য সাত আট, প্রায় নয়শো ষাট কিলোমিটার প্রতি ঘণ্টা পর্যন্ত পৌঁছাতে পারে। এর কার্যকর পাল্লা পরিবর্তনশীল, তবে একটি বর্ধিত পাল্লার সংস্করণ ইউরোপ জুড়ে এবং সম্ভবত আরও দূরে লক্ষ্যবস্তুতে রাশিয়ার আকাশসীমা ছাড়াই আঘাত হানতে সক্ষম বলে বিশ্বাস করা হয়। K H one zero one বিভিন্ন ধরনের প্রচলিত ওয়ারহেড দিয়ে সজ্জিত করা যেতে পারে, যার মধ্যে উচ্চ বিস্ফোরক, পেনিট্রেটর বা ক্লাস্টার সাবমিউনিশন পেলোড অন্তর্ভুক্ত। রাশিয়ার কৌশলগত বোমারু বিমানগুলি K H one zero one সরবরাহ ব্যবস্থার মেরুদণ্ড গঠন করে। T U ninety five M S কি বিআরএইচ কি বাহ্যিক পাইলনে আটটি পর্যন্ত K H one zero one missile বহন করতে পারে। T U one hundred sixty কি ব্ল্যাকজ্যাক ই অভ্যন্তরীণ বেতে বারোটি পর্যন্ত মিসাইল উৎক্ষেপণ করতে পারে। অতিরিক্তভাবে T U twenty two M three কি ব্যাকফায়ার কি এবং S U thirty four fullback কি এর মতো বিমানও K H one zero one প্ল্যাটফর্মের সাথে সামঞ্জস্যপূর্ণ। সংকুচিত এবং পুরনো বোমারু বহর সত্ত্বেও K H one zero one একটি শক্তি গুণক হিসাবে কাজ করে, রাশিয়ান বাহিনীকে দীর্ঘ দূরত্ব থেকে শত্রু বিমান প্রতিরক্ষা ব্যবস্থার নাগালের বাইরে থেকে আঘাত হানার অনুমতি দেয়। K H one zero one এর পাল্লা, নির্ভুলতা এবং স্টেলথের সংমিশ্রণ রাশিয়ার প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বিশেষ করে NATO-র বিরুদ্ধে। এর ইউরোপের বেশিরভাগ অংশে পৌঁছানোর ক্ষমতা এবং প্রচলিত ও পারমাণবিক পেলোড উভয়ের সাথে সামঞ্জস্যতা এটিকে রাশিয়ার কৌশলগত নীতিতে একটি কেন্দ্রীয় ভূমিকা দেয়। তবে একটি গুরুত্বপূর্ণ দুর্বলতা হল K H one zero one এর পশ্চিমা ইলেকট্রনিক্সের উপর নির্ভরতা, যেমন একটি ভূপাতিত মিসাইলে আবিষ্কৃত থার্টি ফাইভটি মিলিমিটার মার্কিন নির্মিত মাইক্রোচিপ। এই নির্ভরতা সত্ত্বেও রাশিয়া নিষেধাজ্ঞা এবং সরবরাহ সমস্যাগুলি এড়িয়ে যাওয়ার উপায় খুঁজে পেয়েছে। এর প্রমাণ হল এর দ্রুত বর্ধমান মিসাইল উৎপাদন। দুই হাজার একুশ সালে রাশিয়া মাত্র T K H one zero one missile উৎপাদন করেছিল। তুলনায় এখন এটি এই বছরে ছাপ্পান্নটি ইউনিট উৎপাদনের পরিকল্পনা করছে, একাদশ গুণেরও বেশি বৃদ্ধি। এই উৎপাদন বৃদ্ধির অর্থ শুধুমাত্র ইউক্রেনে ট্যাক্সি অভিযান নয়, বরং NATO-র সাথে একটি বিস্তৃত সংঘর্ষের প্রস্তুতিও। K H one zero one সম্ভবত রাশিয়ার ক্রুজ মিসাইল বিকাশের শীর্ষে রয়েছে, একটি স্টেলথি, দীর্ঘপাল্লার, নির্ভুল অস্ত্র যা ট্র্যাক করা কঠিন এবং প্রতিহত করা আরও কঠিন। এইভাবে এটি রাশিয়ার বিকাশমান সামরিক কৌশলে একটি গুরুত্বপূর্ণ সরঞ্জাম হিসেবে রয়ে গেছে। এর অব্যাহত উৎপাদন এবং মোতায়েন কেবলমাত্র প্রযুক্তিগত সমতা অথবা পশ্চিমের সাথে শ্রেষ্ঠত্ব রক্ষা করার রাশিয়ার প্রতিশ্রুতিকে প্রতিফলিত করে না, বরং এটি NATO, ইউক্রেন এবং বৈশ্বিক স্থিতিশীলতার জন্য একটি ক্রমবর্ধমান হুমকি হিসেবেও কাজ করে। K H one zero one আগামী বছরগুলিতে যুদ্ধক্ষেত্র এবং ভূরাজনৈতিক গতিশীলতাকে গঠন করতে থাকবে।